আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। তোমাদের শেষ মুহূর্তে একটা সেরা প্রস্তুতি নেওয়ার জন্য আজকের এই ভিডিওটা বানানো মূলত। দেখো, তোমাদের এখন শেষ সময়, তোমাদের হাতে সময় আছে মাত্র তিন মাস বা সাড়ে তিন মাস ধরতে পারো। পরীক্ষা পিছাবে পিছাবে, আরো বলা হচ্ছে পিছাবে, সো আমরা জানি না, বাট মার্চকে ধরে রাখলে বা এপ্রিলকে ধরে রাখলে কিন্তু তোমাদের তিন মাসের মতো সময় আছে। সুতরাং আমরা সেই সময়টা নিয়ে একটা সাইড করে রাখি, সেটা নিয়ে এখন চিন্তা করা যাবে না। বাট তোমার চিন্তা করতে হবে এখন এই শেষ সময়ে তোমার সেরা একটা প্রস্তুতি নিতে হবে। আমি আর আসাদ ভাই এই জিনিসগুলো নিয়ে কথা বলবো, এই চারটা পয়েন্ট, ইনশাল্লাহ তোমরা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবা। সো এখন আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। দেখো, তোমার এখন ওই যে শুরুতেই বললাম, বলেই ফেলছি অলরেডি, তোমার হাতে তিন মাস সময় আছে, সময় নাই, শেষ মুহূর্তে তোমার একটা সেরা একটা প্রস্তুতি নিতে হবে। সুতরাং টাইম ম্যানেজমেন্ট, তোমার এখন দিনে কয় ঘন্টা পড়া উচিত সেটা তুমি টেস্ট পরীক্ষার পর বা টেস্ট পরীক্ষা দিয়ে তুমি বুঝে গেছো তোমার গ্যাপ কোথায় এবং তুমি কেমন মার্ক পাইছো, তোমার রেজাল্টটা কি আসছে তুমি বুঝে গেছো অলরেডি। আর যদি না বুঝে থাকো কমেন্টে রেজাল্টটা দাও, আমি তোমাকে বুঝাই দিব one to one, face to face. Okay, time management এখন তোমার কেন করা লাগবে এটা তুমি অলরেডি বুঝে গেছো, এটা বোঝানোর কিছু নাই। এখন যদি তোমার দিনে দশ ঘন্টা পড়া লাগে, পড়াতে ফোকাস করো, জাস্ট জাস্ট পড়াতে ফোকাস করো, যেই টপিকগুলোতে গ্যাপ আছে সেগুলো ফিল আপ করো।
দেখো আমাদের সেকেন্ডে যেটা আমরা রাখছি গ্যাপ ফিল আপ, এটা হচ্ছে ভাই সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা। এখন তোমরা বলবা যে ভাইয়া এই বিষয়টা কেন ইম্পর্টেন্ট? দেখো যারা এখন যে ধরো তোমরা ফোর পয়েন্ট তো যে পাচ্ছ, তোমাদের হচ্ছে মেন রিজন কি জানো? তোমরা হচ্ছে একটা বিষয় ভুল করছো বা একটা অধ্যায় পড়ার সময় একটা একটা তো টপিক হয়তো তোমরা ফেলে রেখে এসেছো, ওই টপিকটা তোমরা আর পড়ো না ভাই, এজন্যই তোমাদের হচ্ছে যে ফাইভটা তোমরা পাচ্ছ না, জিপিএ ফাইভটা তোমরা পাচ্ছ না। সেই জিপিএ ফাইভটাকে পাওয়ার জন্য গ্যাপ ফিল আপ মানে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়কে তুমি ধরো, তুমি একদিন দিন ভাই নষ্ট করো, একদিন শুধু তুমি একটা তো নোট খাতা নেও, নোট খাতায় নিয়া তোমার কোন অধ্যায়ের কোন বিষয়ের কোন জায়গায় গ্যাপ আছে সেই গ্যাপগুলো তুমি ফিল আপ করো। তুমি যদি গ্যাপ ফিল আপ করতে পারো তুমি অটো রেজাল্ট ভাই ভালো করবা, এটা নিঃসন্দেহে, এটা নিয়ে কোনো কোনো ডাউট নাই। এরপর হচ্ছে দেখো এই কোশ্চেন সলভিং ভাই, আমাদের কি হয়, আমরা একটা তো যেই টেস্ট পেপার নিছি বা একটা সাপ্লিমেন্ট নিছি, এটা কি হয় আমরা যেই প্রথমের অধ্যায়গুলো খুব পারি গিয়ে হেরে মানে শেষের অধ্যায়গুলো আর পড়া হয় না। বা আমি একটা অধ্যায় ধরলাম, যেই পাঁচটা সিকিউ আমার প্রথমে আছে এই পাঁচটাকেই আমি ভাই সলভ করতেছি, হ্যাঁ কোন টাইপের আসে।
আমি একটু অ্যাড করি এখানে, আমার মনে আছে আমি কলেজে মনে হয় ম্যাট্রিক্স এবং নির্ণায়ক নিয়ে এক মাস আমি কাটাই দিছি, মানে আর কোনো চ্যাপ্টারই আমার ভালো লাগতো না। আমার মনে হতো এই চ্যাপ্টারটাই আমি খালি পড়ি, যতবারই আমি বই খুলতাম হায়ার ম্যাথের শুধু এই চ্যাপ্টারটাই পড়তাম, কারণ এটা আমার ভালো লাগতো। এরকম ভুল করা যাবে না। দেখো, তোমার ম্যাট্রিক্স নির্ণায়ক তুমি না পড়লেও পারবা ভালো, পড়লেও পারবা, কারণ তোমার অলরেডি পড়া হয়ে গেছে। এখন তোমার পড়তে হবে সেগুলাই যেগুলো তুমি পারো না।
দেখো এই যে যেই কোশ্চেন সলভ, এটাই যে বললাম তুমি একটা অধ্যায় ধরছো, এই অধ্যায়ের প্রথম পাঁচটাই সলভ করতেছো, কিন্তু পরে যে আরো টাইপ আছে তুমি টাইপ কিন্তু দেখতেছো না। তোমার টাইপ কিন্তু অবশ্যই দেখা লাগবে যে আমার কি টাইপের কোশ্চেনগুলো করতেছে। একটা অধ্যায় চার হইতে পাঁচটা টাইপের উপরে কোশ্চেন আসে না। আমরা ইনশাল্লাহ তোমাদেরকে ফিজিক্সটা অলরেডি দেওয়া শুরু করছি, আমরাও ক্লাস রেকর্ড করতেছি, এগুলো আমরা ধীরে ধীরে তো দিব ইনশাল্লাহ। যদি যদি তোমরা না বোঝো আমাদের ভিডিওগুলো দেখতে পারো। এরপরে হচ্ছে দেখো আমি আরেকটা জিনিস দেখছি ওভার সলভ, মানে ওভার সলভটা আসলে কি করে দেখো, তুমি ধরো একটা অধ্যায়ের খুব ভালো পারো না, তুমি তুমি এত পরিমাণ প্র্যাকটিস করছো যে তোমার কোশ্চেন দেখা মাত্র তো মনে হবো স্যার এটা তো কোনো কোশ্চেন, আমি তো এগুলো ভাই পারতেছি। তোমাকে কিন্তু যে প্রশ্ন সলভের ভিতরেই থাকা লাগবে, সেই প্রশ্ন সলভের ভিতরেই থাকা লাগবে, তাই কোশ্চেন সলভের কিন্তু বিকল্প নাই। এখন যে লাস্টের যে বিষয়টা আছে এটা আমি সাদিক ভাইয়ের উপরে দিয়ে দিলাম।
দেখো লাস্ট সর্বশেষ অ্যানাউন্সমেন্ট। আসলে অ্যানাউন্সমেন্টটা কি তোমাদেরকে একটু বলি। এটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে তোমাদেরকে অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট দিছি যে আমরা ফিজিক্স নিয়ে অলরেডি কাজ শুরু করে দিছি, বিভিন্ন ভিডিও এখন রেগুলার আসবে এবং অলরেডি ভৌত রাশি এবং এবং তার পরিমাপ যে চ্যাপ্টারটা আছে এটার অলরেডি মানে বেসিক একটা ক্লাস দিয়ে দিছি। তারপর আসাদ ভাইয়ের কাজ ক্ষমতা শক্তি একটা বেসিক ক্লাস চলে আসবে, দুই তিনটা ক্লাস আমরা এটা শেষ করে দিব ইনশাআল্লাহ। সো এই যে অ্যানাউন্সমেন্টটা মূলত আরেকটা অ্যানাউন্সমেন্টের জন্য, সেটা হচ্ছে তোমাদের এখন যেহেতু শেষ সময়, এখন তোমরা এমনও আছে যে চ্যাপ্টারটা তুমি পড়তে গেছো বাট তুমি পাচ্ছ না যে কি তোমার পড়তে হবে, তুমি ধরতেই পারতেছো না প্যাটার্নটা কি, বোর্ডে কি টাইপের কোয়েশ্চেন হয়। এটা করার জন্য আমরা কিন্তু তোমাদের যেই চ্যাপ্টার ওয়াইজ ভিডিওগুলো দিচ্ছি ওইখানেই তোমরা ধরতে পারবা যে কোন চ্যাপ্টারগুলো থেকে মানে বেশি প্রশ্ন হয় এবং ওই প্রশ্নগুলো কতটুকু গুরুত্বপূর্ণ এবং ওইগুলাই বোর্ডে আসে। এই জিনিসগুলো জাস্ট তোমরা ধরতে না পারলে নেক্সট ভিডিওতে আমরা সাবজেক্ট ওয়াইজ, আবারও বলতেছি সাবজেক্ট ওয়াইজ আমরা ভিডিও দিব যে কোন চ্যাপ্টারে কি কি পড়তে হবে, এরকম একটা ভিডিও ইনশাল্লাহ সামনে আসবে। এটাই ছিল তোমাদের মূলত অ্যানাউন্সমেন্ট। সো এখন এই যে চারটা টপিক নিয়ে তোমাদের সাথে একটু কথাবার্তা বললাম, এটাতে আমি আশা করি তোমাদের সময় আমরা নষ্ট করি নাই, কারণ এই মুহূর্তে এসে তোমার অবশ্যই কিছু জিনিস তোমাকে জানতে হয়তো যে কি করবা, একটু গাইডলাইনের মাঝে মধ্যে প্রয়োজন হয়, আর তোমাদের গাইডলাইন দিয়ে হয়তো মাঝে মধ্যে পাশে থাকবো, এতটুকু ভরসা তোমরা রাখতে পারো আমাদের উপর। আর যদি মনে হয় তোমাদের সময় নষ্ট করছি, খুবই দুঃখিত, সরি, বাট নেক্সট টাইম থেকে ক্লাসে দেওয়ার চেষ্টা করবো। আর এটাই মূলত বলা। তো শেষ মুহূর্তে তোমরা একটা সেরা প্রস্তুতি নাও এবং ভিডিও সামনে আসবে, সেগুলো তোমরা দেখবা আশা করি মনোযোগ সহকারে, আর আমাদের সাথে কানেক্টেড থাকবা। সো এই বলে আমি আমার কথা শেষ করছি। আসাদ ভাই কিছু বলে শেষ করবে।
দেখো এগুলোর পাশাপাশি কিন্তু আমরা ইংলিশ ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করতেছি, মানে অলরেডি একটা হচ্ছে ডিগ্রি চেঞ্জিং এর ক্লাস গেছে, প্লাস হচ্ছে আগামী ইনশাআল্লাহ মানে আগামী ক্লাসের পর থেকে আমাদের আমাদের সাদিক ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্লাস তো রেডি করতেছে, তোমরা অবশ্যই দেখবা। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।